তারা বলছিলেন যে দেখুন আপনারাও ভিজছেন আমাদেরও অসুবিধা হচ্ছে বিষয়টা সেটাও নয় আবহাওয়া যেভাবে প্রতিকূল হয়েছে আমাদের পক্ষেও একটা অসুবিধা হয়েছে কারণ আমরা এটার জন্য প্রস্তুত ছিলাম না সেভাবে আর দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে আমাদের যে লড়াইটা ছিল মূলত একটা পরিস্থিতিতে আমরা নবান্ন চল কর্মসূচি ডাক দিয়েছিলাম কিন্তু পরিস্থিতি পরিবর্তন হয় মাঝখানে হাইকোর্টে মামলা করিয়ে চেষ্টা করা হয়েছিল যে বিভ্রান্ত করার পরে সেটাকে আমরা ল করেছি প্রশাসনের প্রচুর প্রতিবন্ধকতা ছিল মানে একদম উচ্চ মহল থেকে যাতে কোনো আন্দোলন ভবিষ্যতে করতে না পারে তার জন্য চমকানি বিভিন্ন রকম প্রচেষ্টা ছিল সেগুলোকে ভাঙা গেছে সমস্ত কিছুকে প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আমরা যে আন্দোলন করেছি আমরা আমরা ঠিক আছে মানে খুশি যে আমরা পজিটিভ নিয়ে এখানে শেষ করছি পরবর্তীতে আমরা সমস্ত মঞ্চ মিলে বসে ঠিক করব এবং এটুকু বলে দিয়ে যাচ্ছি যে নবান্ন আগামী মানে ইয়ে ইলেকশন পর্যন্ত যদি দাবি দাবা আমাদের না মেটে তাহলে নবান্নের উপরে এই আন্দোলনের ঢেউ বারবারই আসড়ে পড়বে হ্যাঁ হতেই পারে পরিস্থিতি আজ করে তবে সেবার যদি হয় তাহলে মুখ্যমন্ত্রীকে পালাবার রাস্তা দেওয়া হবে না শুধু যৌথ মঞ্চ তো নয় সংগ্রামী যৌথ মঞ্চ আছে আহ কর্মচারী পরিষদ আছে তারপরে পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী চাকরিজীবী চাকরি হার ঐক্যমঞ্চ আছে আপনারা কোন টেম্পার্টমেন্টের কথা বলছেন আমি জানি না আর কি টেম্পার্টমেন্ট মানে যে প্রতিবন্ধকতাগুলো সৃষ্টি করা হয়েছিল আজকে সকালবেলাতেও দেখেছেন যে সিপি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছেন যে এটা আমরা বেআইনি ঘোষণা করছি তা তারপরেও আমরা মিছিল করে এখানে এসেছি এবং এখনো পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছি এইটাও যদি টেম্পার্টমেন্ট ঠিকঠাক মনে না হয়ে থাকে তাহলে টেম্পার্টমেন্ট কি এটা যে আমরা গেলাম গিয়ে পরে মানে মানে আইনটাকে হাতে নিয়ে ব্যারিকেড ভাঙলাম ব্যারিকেড ভাঙাটা বড় ব্যাপার নয় ব্যারিকেড এখনো ভাঙতে পারি কিন্তু আমরা কোনো রকম কোনো আনলফুল কাজ করতে রাজি নই আমরা আইন মেনে কাজ করছি আইনটাকে এই রাজ্যে প্রতিষ্ঠা করার কাজটাও আমরা করছি আমরা রাজ্যবাসীকে দেখাচ্ছি যে আইন মেনে সমস্ত কাজ করা যায় এবং সরকার যেটা প্রতিষ্ঠা করতে চাইছে যে তোমাকে ভাই অনুমতি না দিলে তুমি আন্দোলন করতে পারো না সেইটাকে আজকে ভাঙলাম রাজ্যবাসী দেখুক যে কোথাও শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে গেলে কারোর অনুমতি নেওয়ার প্রয়োজন নেই

নবান্নের বৈঠক ব্যর্থ হয়েছিল আমরা সেখান থেকেই কালীঘাট মানে যে রাস্তা দিয়ে কেউ কোনোদিন ঢুকতে পারেনি হরিশ মুখার্জি স্ট্রিট দিয়ে এমন মিছিল করেছিলাম যে মিছিলের লেজ যখন শুরুই হয়নি তখন মুখ এসে পড়ে পড়েছিল আমরা সেটাও কিন্তু শান্তিপূর্ণ মিছিল ছিল কিন্তু তার বার্তাটা এমন ভাবে পৌঁছেছিল যে ছ মাস পরেও মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে ওটা আর কি মিছিল দশ ফুট দূরে দূরে হেঁটেছে মানে ধাক্কাটা এমনই চলে যে ছ মাস পরেও মুখ্যমন্ত্রী ভুলতে পারেননি মিছিলের নিশ্চিন্ত থাকুন শান্তিপূর্ণ ভাবেই সেই ধাক্কা দেওয়া হবে DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, Gateway to Success.